রং পছন্দের খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন
কোয়ালিটিগুলো দেখেন আপনারা, এটা পাচ্ছেন তাওয়াক্কালের খুবই সুন্দর একটা ডিজাইন। দুইটা করে চারটা করে কালার থাকবে, কালার সেট নিতে হবে। 5000 টাকা পুঁজি নিয়ে আসবে, সেও ফেমাস সিল্কে ব্যবসা করবে। আমাদের দোকানটা প্রত্যেকের জন্য উন্মুক্ত।
এটা কি
আচ্ছা, আমাদের এক্সক্লুসিভ আরেকটা আইটেম, বিটসের আইটেম, এটা হ্যান্ডিক্রাফটের আইটেম, নেটওয়ার্কের আইটেম, রেগুলার বুটিক্সের কালেকশন, রেগুলার বুটিক্স।
বিটসের বুটেক্সের মধ্যে
এটা হচ্ছে অর্গেনজার উপরে। হ্যাঁ, এটা একটা কাস্টমারের সামনে এই প্রোডাক্টটা খোলা হয়েছিল, সে জোরে জোরে এটাই আমাকে দেন, এটাই আমাকে দেন।
অর্গানজা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও কিন্তু চলে আসলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মিরপুরে, না ভাই?
জি ভাই, মিরপুরে চলে আসছেন আপনি।
এটা কি সব আপনাদের শোরুম?
আমাদের শোরুম সব বলতে একটাই শোরুম এখানে আমাদের একমাত্র। আর হচ্ছে আপনি মিরপুরে আছেন, থ্রি পিসের রাজ্যে আছেন আপনি।
থ্রি পিসের রাজ্যে, তাই তো?
হ্যাঁ, মিরপুরের থ্রি পিসের রাজ্যে। মিরপুরে এরকম আউটলেট আপনি আশা করি পাবেন না, হিউজ পরিমাণ।
তার মানে এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিস, না ভাই? এই দেখেন
আপনার হয়তো ক্যামেরা ধরা পড়বে না, ওয়াইড অ্যাঙ্গেলও হয়তো একটু কম পড়ে যাবে, বুঝছেন ভাই, এত ওয়াইড অ্যাঙ্গেল এটা দোকান আছে আমাদের।
মাশাআল্লাহ, অনেক বড় একটি শোরুম কিন্তু পাইকারি।
জি, অনেক বড় একটা শোরুম, পাইকারি শোরুম, ব্যবসায়িকদের জন্য শোরুম। আর যারা ব্যবসা করতে আগ্রহী আছেন অবশ্যই মিরপুরে চলে আসবেন, যেটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
যারা ভাই আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে আপনাদের কাছে?
তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কলিং করবে, কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে। 30% অ্যাডভান্স পেমেন্ট করতেই হবে বাধ্যতামূলক, যদি হ্যাঁ 30%।
30%
আর কুরিয়ার কন্ডিশন, SA, Janani, Karatoya, AGR, Bangladesh, এগুলা পরিবহনের মাধ্যমে আপনারা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন 64টি জেলায় সারা বাংলাদেশে আপনারা
64 জেলাতে নিতে পারবে আর কি। তো এগুলো আপনাদের কোয়ালিটি কেমন মূলত
আমাদের কোয়ালিটির জন্যই তো আপনাদের ডাকা হয়, আপনাদের দেখানো হয়, আর আপনারা তো জানেনই আমাদের কোয়ালিটি সম্পর্কে কীরকম। তাহলে চলুন আজকে কোয়ালিটি থেকে শুরু করছি। আমাদের যেহেতু সামনে গরম আর অলরেডি সামার চলছেই, এই কোয়ালিটিগুলো দেখেন আপনারা, এটা পাচ্ছেন তাওয়াক্কালের খুবই সুন্দর একটা ডিজাইন।
চলছে আর কি
আর এইগুলোর সাথে পাচ্ছেন দুইটা করে কালার। যারা নতুন ব্যবসা শুরু করতে আগ্রহী, ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য হচ্ছে কি এই ডিজাইনগুলো দেখেন। এগুলার মাত্র দুইটা করে কালার থাকবে। ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাতে?
দেন এটা লোনগুলা দেখেন, অনেকে মনে করেন যে লোন বিক্রি করে এখন প্রফিট ঠিক মতো গুনতে পারতেছেন না, তারা এই কোয়ালিটিগুলো দেখেন। এগুলো জর্জেট ওড়না লোন বা পিওর শিফন ওড়না লোন, মানে বাজারে এগুলা 100% পাকিস্তানি বলে বিক্রি করে জাস্ট এই ওড়নাটার কারণে। তবে আমি বলি এগুলো আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব মিলের product, made in Bangladesh product. আর এই ওড়নাটা হচ্ছে মেন খেলা, এটা হচ্ছে আপনার 200 থেকে 300 টাকা প্রফিট আপনার লোন বিক্রি করে আপনাকে বাড়িয়ে দিবে। দেন এই কোয়ালিটিগুলা দেখেন, এইগুলা কোয়ালিটিগুলা প্রত্যেকটা দুইটা করে চারটা করে কালার থাকবে, কালার সেট নিতে হবে। আর এটা তো দুইটা কালার আছে, এটা কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর চমৎকার লোন।
তো অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের রেট বলেন না কেন?
রেট বলি না একমাত্র আপনাদের জন্য।
রেট বলে দেওয়াটা আমি মাঝে মধ্যে বলি যে এটা সাময়িক আপনার সুবিধা রেট বলে দেওয়াটা, কিন্তু দীর্ঘস্থায়ীর জন্য আপনার অসুবিধা। কারণ এই প্রোডাক্টটা যদি আমি বলি 950 টাকা, এখন আপনি এটাতে চাইলে 50 টাকাও লাভ করা, প্রফিট করা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবে।
এই কারণে আমরা রেট বলি না। রেট জানার জন্য আমরা কি বলি যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের কাছ থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনার ব্যবসায়িক পরিচয় দিতে হবে। আপনি দোকান আছে কিনা, আপনার অনলাইন বিজনেস আছে কিনা, সেগুলো জানিয়ে কার্ডের ছবি দিয়ে লিঙ্ক দিয়ে আপনার প্রাইসগুলো জেনে নেবেন। দেখেন এটা রং পাসান্দের খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এটা কি ডিজাইন ভাই? মাশাআল্লাহ, দেখেন
আমরা এইগুলা চাইলে একবারে 4টা 6টা করে কালার তৈরি করতে পারি, কিন্তু আপনাদের কথা মাথায় রেখে আপনাদের কথা বিবেচনা করে আমরা মাত্র 2টা করে কালার করেছি, 2 পিসের সেট করেছি, যাতে লোনগুলো আপনি বিভিন্ন ডিজাইন ক্যারি করতে পারেন আর যাতে সহজ হয়।
দুই পিসে সেট করছেন তাই তো?
আবার এটা ভাববেন না যে হয়তো 2 পিসের করে সেট করেছি, আমাদের বড় ব্যবসায়িকদের কথা মাথায়, মানে কথাটা মাথায় আছে, তাদের জন্য আমাদের বড় বড় সেট আছে, 4 পেটি আছে, 4 পিসের সেট আছে, 6 পিসের সেট আছে, 8 পিস, 10 পিস, 12 পিসেরও সেট আছে আপনাদের জন্য।
পেটি পেটি নিতে পারবে আর কি। সেট আছে,
হ্যাঁ, সবাই মানে যে 5000 টাকা পুঁজি নিয়ে আসবে সেও ফেমাস সিল্কে ব্যবসা করবে, কেউ 10,000 টাকা পুঁজি নিয়ে আসবে সেও ফেমাস সিল্কে ব্যবসা করবে, আবার কেউ 10 লাখ টাকা পুঁজি নিয়ে আসলেও সেও ফেমাস সিল্ক থেকে ব্যবসা করতে পারবেন।
ফেমাস সিল্ক ব্যবসা করবে।
আমাদের দোকানটা প্রত্যেকের জন্য উন্মুক্ত।
এটা কি ত্রিবেদা
এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ থ্রি পিস। আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে যারা এক্সক্লুসিভ আইটেম নিয়ে কাজ করবেন বা লোনের এক্সক্লুসিভ আইটেম যেগুলো দিয়ে আপনি প্রফিট বেশি গুনবেন, এটা হচ্ছে সে কালেকশন।
এক্সক্লুসিভ?
এটা আবারও চলে আসছে, এটা একদিনে মাত্র 4টা তৈরি করা সম্ভব হয়।
এটা কাজ করে না ভাই
এগুলো হচ্ছে কাজ করা, আপনার ম্যানুয়াল ভাবে কাজ করা, এগুলা খুবই সুন্দরভাবে কাজ করা, হাতের কাজ, যেগুলো আমরা ম্যানুয়াল কাজ বলি।
ম্যানুয়ালি? এই দেখ,
দেন একটা প্রোডাক্ট রিসেন্টলি আমাদের লঞ্চ হয়েছে, যেটা না দেখালেই নয়। দেখেন কি সুন্দর কালার, এটাকে কি বলা যাবে এগুলা পাকিস্তানি, মানে এখন আপনি বুঝবেন যে দেশি প্রোডাক্টগুলোকে কেন দোকানদাররা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে।
ওয়াও, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। জি জি
এই যে এইগুলা প্রোডাক্ট না দেখলে আপনি বুঝতে পারবেন না।
অবশ্যই, দেখেন লেস করা থাকবে মূলত।
এর চেয়ে উন্নত মানে লেস করা আছে, অর্গেনজার লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, ডিজাইনগুলো দেখেন কালারটা অসাধারণভাবে ফুটে উঠেছে।
তো
এইগুলার ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। এটা 4টা কালার আছে, 4টা কালার নিতে হবে আপনাদেরকে। দেখেন স্টার্টিং শুরু মাত্র 650 টাকা থেকে শুরু, 650 টাকা থেকে শুরু।
তবে স্টার্টিং কত ভাই? 650 থেকে।
ভিডিওতে দাম বলি না, এই কারণে অনেক কথা শুনতে হয়, কিন্তু সেগুলো কথা শুনতে অ্যাকসেপ্ট করি আমরা, সমস্যা নাই। কারণ আপনাদের জন্য যদি কোনো কথা শুনতে হয় তাহলে সেটাকে আমরা স্বাগতম জানাই, কারণ আপনাদের সুযোগ সুবিধা সবার আগে।
এই দেখেন একটা, এটা কিসের ভাই?
দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ আরেকটা আইটেম, বিটসের আইটেম, এটা হ্যান্ডিক্রাফটের আইটেম, নেটওয়ার্কের আইটেম।
বিটসের।
এগুলো হচ্ছে আপনার কাজ করা, এগুলো স্টোন করা, কোয়ালিটিগুলো দেখেন আপনার।
ওয়াও,
এইগুলা কোয়ালিটি আমি বলবো না যে এটা নিতেই হবে, আপনি ফেমাস সিল্কে আসেন, কোয়ালিটিগুলো দেখেন, দামগুলা হ্যাঁ যাচাই করেন, ইভেন দামগুলা নিয়ে যান।
যাচাই করেন,
আপনার যদি মাথায় বা আপনার ব্রেনটে আঘাত করে যে না আমি এখান থেকে ব্যবসা নিয়ে মানে প্রোডাক্টগুলো পারচেস করে ব্যবসাটা ভালো করতে পারবো, তখন আপনি এগুলা করতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন, অসাধারণ কোয়ালিটি। আর এইসব কোয়ালিটির জন্য আপনাকে ফেমাসে আসতে হবে। দেখেন কোয়ালিটিগুলা দেখেন কি সুন্দর অসাধারণ কাজ করা, এগুলা হ্যান্ডিক্রাফট করা। এটা আবার বিটসের প্রোডাক্ট আমাদের। এই বিটসের প্রোডাক্ট নিয়ে অনেকে উন্নত মানের ব্যবসা করতেছে, অনেকে উন্নত মানের ব্যবসা করতেছে। দেখেন এটা না দেখালেই নয়, এগুলা তো কালার গ্যারান্টি পাচ্ছেনই। আবার আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেগুলো আমাদের নিজস্ব কালেকশন, আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি, ওগুলো আপনি 28 দিনের ভিতরে চেঞ্জ পাচ্ছেন।
28 দিনের মধ্যে
এখন অনেকে বলবে যে ভাই 28 দিন কেন ভাই? আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ফ্যাশনের জগৎ, এটা হচ্ছে ফ্যাশন একটা আইটেম। এখন একটা প্রোডাক্টের ট্রেন্ড আপনি এক বছর 2-3 মাস বা 4-5 মাস থাকে না, আপনার একটা প্রোডাক্টের ট্রেন্ড থাকে মিনিমাম 2 মাস। এখন ধরেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করলেন, দেখা গেল কি আপনার এলাকায় চলতেছে না, কিন্তু আরেক ভাই প্রোডাক্ট পারচেস করেছে, সেটা সেখানে খুব ভালো যাচ্ছে।
ভালো চলে আর কি।
তাহলে এই কারণে আমরা একটা টাইম লিমিট করেছি, আপনি চেঞ্জ আনলে একটা ভাইয়ের উপকার হবে, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বিন হামিদের ওড়না, হ্যাঁ বিন হামিদ।
এই দেখেন কাটওয়ার্ক ওড়না হবে।
এটা বুটিক্সটা আমি দেখিয়েছি আপনাদেরকে। এটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে। এখন চলে আসে আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন।
এটা কিসের মধ্যে? বুটিক্সের মধ্যে।
রেগুলার বুটিক্স, এইগুলো পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার লং 5 হাত দুপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম লং 5 হাত।
তো ভাই অনেকে প্রশ্ন করে আপনার সেলোয়ার কাপড়টা কেন দেখান না আর কি,
সালোয়ারের কাপড়টা দেখায় না, দেখেন দোকান গোছানোর একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। এখন সালোয়ারটা এলোমেলো হয়ে গেলে আপনাদের অসুবিধা, আপনারা মিস্টেক পাবেন, সময়টাও বেশি লাগে।
এখানে সময়টাও বেশি লাগে ভিডিওতে আর কি।
আপনাদের কথা চিন্তা করি এ কারণে, বুঝছেন। সালোয়ারটা দেখায় নাই, তবে সালোয়ার বান্ডেলটা এদিকেই আছে। দেখেন সালোয়ার কথা বলছেন, এই যে বান্ডেলটা দেখেন, আমরা এভাবে বান্ডেল করে রেখেছি, এগুলো সব ফ্রি সাইজ সালোয়ার হবে।
সব ফ্রি সাইজ হবে আর কি।
হ্যাঁ, বান্ডেলটা এই জায়গায় করে রেখেছি।
মাশাআল্লাহ। এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, এগুলো একবার দেখে দিই আপনাদেরকে।
ক্যাটালগ।
রাংরাসিয়া হেনা, যারা হেনার সন্ধান পাচ্ছেন না, হেনার সন্ধান মানে খুঁজতে খুঁজতে যারা একদম একদম অসুস্থ হয়ে গেছেন বা একদম স্থির হয়ে গেছেন, তাদের জন্য দেখেন এই হেনাটা নিয়ে চলে আসছি।
জি জি জি, হয়রান হয়ে গেছে। মাশাআল্লাহ।
কটনের, এটা হচ্ছে কোটা কটন।
কোটা কটন
অনেকে আবার এটাকে মশারি বলেও, আমি এটা বলবো না, এটা মশারি না ভাই, এটা কোটা কটন, খুবই ফেমাস একটা ফেব্রিক্স, যেটা আপনি নিজের কাস্টমারকে খাওয়াইতে পারেন, তাহলে সে কাস্টমার সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, একদম সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে।
রিপিট হবে।
এটা কোয়ালিটি প্রোডাক্ট।
ছয়টা, এটা কয়টা করে হবে?
এটা হচ্ছে 6টা কালার সেট, 6টা কালার নিতে হবে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ক্যাটালগ সহ থাকবে।
ক্যাটালগ সহ থাকবে আর কি।
তবে একটা কথা মাথায় রাখবেন, এগুলা লিমিটেড থাকে, লিমিটেড স্টক এখন আছে, পরে থাকবে না। দেখেন এগুলো হচ্ছে আবার আমরা রিস্টক করব, তবু আমি ক্যাটালগ একবার দেখিয়ে দিচ্ছি। রাংরাসিয়া রুহিনা, এগুলো কটনের ফেব্রিক্স। হ্যাঁ, যারা বিদেশি লোন খুঁজেন, যারা বিদেশি লোনের উপরে কাটওয়ার্ক খুঁজেন, সিপলি খুঁজেন, চিকেন কারি খুঁজেন, এগুলা তাদের জন্য। দেখেন এগুলা খুবসুরত নিশা, এগুলা ক্যাটালগের প্রোডাক্ট। ক্যাটালগে যায় না এখন, ক্যাটালগ অসংখ্য আছে। ক্যাটালগ দেখানোর জন্য আবার একটা 20 মিনিটের ভিডিও করতে হবে। দেখেন এটা হচ্ছে অর্গেনজার উপরে, হ্যাঁ এটা অর্গেনজা, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কিসের অর্গানজা,
আর এটার সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা, সুতোর কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। দেন আরেকটাতে চলে আসি, যেটার প্রাইস সম্পর্কে যদি আমি রিটেল প্রাইসেরই ধারণা দিই তবে সেটার ধারণা দেওয়া উচিত হবে না আমার, ঠিক আছে? এটা এমন একটা প্রোডাক্ট, হ্যাঁ তাও কম হয়ে যাবে।
তাও কম হয়ে যাবে আর কি।
এই প্রোডাক্টটা যারা দেখছেন, মানে একটা কাস্টমারের সামনে এই প্রোডাক্টটা খোলা হয়েছিল, সে জোরে জোরে এটাই আমাকে দেন, এটাই আমাকে দেন, এটাই আমাকে দেন, এই যে এটা হচ্ছে সে প্রোডাক্টটা, এটাই আমাকে দেন, এটাই আমাকে দেন।
এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ইজনিকের আমাদের নিজস্ব তৈরি, হ্যাঁ ইজনিকের। আর এটা কালার আছে বর্তমানে তিনটা, খুবই এক্সক্লুসিভ আর প্লাস হচ্ছে খুবই লিমিটেড ডিজাইন। আমি জানি না আপনাদের গ্রাহককে এটা দিতে পারবো কি পারবো না।
দেখেন এটা ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ,
দেখেন ওড়নাটা দেখেন, কোটা অর্গেনজার উপরে মাল্টি সুতা বডির সাথে ম্যাচিং ডিটেলিং করা, সিম্পলি এমব্রয়ডারি করা, আপনারা সম্পূর্ণ সুতার কাজ পেয়ে যাচ্ছেন। চলে আসে আমাদের কটনের কালেকশন, যেটা রং পসন্দ।
কটনের মধ্যে
দেখেন কি সুন্দর ডিজাইন, এটা কালার আবার তিনটা আছে, তিনটার সেট নিতে হবে। আর পুরাটা কাজ করা, দেখেন কাজ করা, দেখেন কি ডিজাইন, কাজ ম্যাচিং সুতায় কাজ করা, আর হচ্ছে সিম্পলি এমব্রয়ডারি করা।
কাজ করা, পুরাটা কাজ করা না। এই দেখেন ম্যাচিং সুতায় কাজ করা পাবেন আর কি।
অনেকে সিপলি বলে, অনেকে চিকেন কারি বলে, অনেকে বোরিং বলে, এগুলাই কাজ। হ্যাঁ বোরিং, সিপলি, চিকেন কারি, এটাই দেখাবেন কাস্টমার।
এই দেখেন কাটওয়ার্কের ওড়না করা থাকবে সুতির মধ্যে, মাশাআল্লাহ।
এই যে ডিজাইনটা দেখেন, কাটওয়ার্ক কন্যা, আর এগুলা সুতির ভিতরে হবে। আর ডিজাইনগুলো তো আছে এখানে, সুতির ভিতরে, জর্জেটের ভিতরে, লোনের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে। আপনার যে সুবিধা, যেখান থেকে সুবিধা নিতে পারবেন, তবে সেট নিতে হবে।
এই এটা কি ভাই?
এটা হচ্ছে লখনউ বুটিক্স, আমার দেখেন লখনউ বুটিক্স, পেস্ট কালার ভিতরে, খুবই সুন্দর চমৎকার।
লখনউ বুটিকের মধ্যে
অনেকে রেনবো বলে এটাকে, রেনবো বুটিক্সও বলে, তবে এটা লখনউ করা, মাল্টি সুতা আছে এখানে। আর কি সুন্দরভাবে লক করা আছে। ডিটেলগুলো আসলে না দেখলেই নয়, এই ডিটেলগুলো দেখবেন, এই ডিটেলগুলো দেখে কাস্টমার এই প্রোডাক্টগুলো পারচেস করবে, ঠিক আছে? আপনার দোকান যেখানে হোক না কেন, আপনার পেজ যত বড় হোক বা যত ছোট হোক, আপনার এই ডিটেলগুলো দেখে কাস্টমাররা স্যাটিসফাই হয়ে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবে। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর চমৎকার ডিজাইন, এটা রাখি ফ্যাশনের হালিমা।
হালিমা,
এটাও কালার তিনটা আছে, তিনটার সেট।
এটা তো কাজ করা থাকবে
হ্যাঁ এটা কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা, অন্য কাজ করা, আর হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে। দেন আরেকটা কালেকশন, সর্বশেষে কালেকশন। আর তার আগে একবার ঠিকানা বলে দিই, ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর কথা হচ্ছে ভিডিওটা শুধুমাত্র পাইকারদের জন্য, যাদের অনলাইন বিজনেস আছে তাদের জন্য, আর যে কালেকশন, হ্যাঁ তাদের জন্য।
যারা মূলত বিজনেস করতেছেন তাদের জন্য আর কি। এই দেখেন
আর যে কালেকশনটা না দেখালে ভিডিওটা ইনকমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে বারিশের কালেকশন, প্রত্যেকটা সিজনে, প্রত্যেকটা সিজনে, আর প্লাস হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে বারিশ থাকবে।
বারিশ,
বারিশ অবশ্যই একটা চাহিদা প্রোডাক্ট, এটা অনেক কাস্টমার সেল করে আর ভালো পজিটিভ ফিডব্যাকও দেয়। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর চমৎকার ওড়না। তাছাড়া ক্যাটালগের প্রোডাক্ট কটন তো আছেই। এছাড়া আপনারা চলে আসবেন আমাদের দোকানে, অনলাইনে প্রোডাক্টের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বিস্তারিতভাবে আপনারা আলাপ আলোচনা করতে পারবেন। কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে, আমি আগে বলে দিয়েছি, আরেকবার বলে দেই যে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।